আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ময়মনসিংহ পল্লি বিদ্যুৎ সমিতি -৩ শম্ভুগঞ্জ সদর ময়মনসিংহের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। প্রথমে দেখুন, ময়মনসিংহ পল্লি বিদ্যুৎ সমিতি -৩ এ নিম্ন বর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন, পদের নাম সহকারী কেশিয়ার, মহিলাদের জন্য সংরক্ষিত, বেতন স্কেল 18,300 টাকা হতে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দি প্রাপ্য হবেন। বয়স 20/5/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 18 বছর থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা সন্তান নাতি নাতনির ক্ষেত্রে বয়স সীমা 32 বছর। শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় দক্ষতা, প্রার্থীকে কমপক্ষে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ন্যূনতম 3.00, জিপিএ 5-এর মধ্যে থাকতে হবে। গণিতে দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনায় দক্ষতা এবং কম্পিউটার চালনায় পর্যাপ্ত জ্ঞান ও সনদ থাকা বাধ্যতামূলক। প্রার্থীকে অবশ্যই ভদ্র, বিনয়ী ও প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে উত্তম পারিবারিক ঐতিহ্য ও ন্যূনতম আর্থিক সচ্ছলতার অধিকারী হতে হবে। নিয়োগ প্রদানের পূর্বে পবিস কর্তৃক পারিবারিক সচ্ছলতা সরেজমিনে পরিদর্শন পূর্বক যাচাই করা হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝালকাঠি, ঝিনাইদহ, আরও বেশ কয়েকটি জেলা সহ আপনারা আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। বিশেষ দ্রব্যষ্ট ময়মনসিংহ পল্লি বিদ্যুৎ সমিতি -৩ এর ওয়েবসাইট pbs3.mymensingh.government.bd হতে আবেদন ফরম সহ বিস্তারিত তথ্য জানা যাবে। ময়মনসিংহ পল্লি বিদ্যুৎ সমিতি -৩ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 20শে মে 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।